নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের একটা সিনেমা, যেটার নাম হচ্ছে স্বামীর ঘর, এবং যে ছবির পরিচালকের দায়িত্ব ছিলেন স্বপন সাহা। এবং ছবিটার লিড চরিত্রে ছিল সৌমিত্র চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, কৌশিক ব্যানার্জি এবং ভাস্কর চ্যাটার্জি। ছবিটার সঙ্গীতের কাজ করেছেন অনুপম দত্ত। তো ছবিতে মোটামুটি চার থেকে পাঁচটা মতো গান রয়েছে। সেই গানগুলো দেখুন আমার কাছে কিন্তু খুব একটা আহামরি কিছু মনে হয়নি এবং সেই গানগুলো আমি কিন্তু খুব একটা ভালোবাসি না। এবং এই যে ছবিটার টাইটেলটা শুনেই বুঝতে পারছেন, এই ছবিটা পুরোপুরি একটা ফ্যামিলি এন্টারটেনার ছবি, যেখানে আমরা পারিবারিক বিষয়বস্তুকেই কেন্দ্র করে দেখতে পাই। সেখানে মেন যে বিষয়টা, যে ফোকাসটা রাখা, একজন বড়লোক পরিবারের একজন মেয়ে, সে একটা গরিব দরিদ্র পরিবারে বিবাহ হয়ে আসছে এবং সে আসার পর সেখানে তাকে কিভাবে জীবনযাপন কাটাতে হচ্ছে এবং সে কীভাবে তার নিজের এত সুন্দর একটা লাইফ জীবন ছেড়ে সে কি এই কুঁড়ে ঘরে সে কীভাবে তার জীবনটাকে কাটাতে চায়, সেটা নিশ্চয় সিনেমা। এবার দেখুন, প্রথমত হচ্ছে বলবো এখানে মিঠুন মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটি। প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি মানে সেই জুটিটা একটা বক্স অফিসে মানে সেই সময় একটা কী ছিল না, যেমন আমরা দেখবেন দু হাজার মানে টু থাউজেন্ডের সালের পর যখন আমরা দেখতে পাই প্রসেনজিৎ রচনা জুটি, তো কোথাও না কোথাও সেই জুটিটা আমার কাছে কিন্তু বিরাট দাগ কাটে। বা আমরা দেখতে পাই জিৎ কোয়েল জুটি বা মিঠুন দেবশ্রী জুটি বা দেব কোয়েল জুটি, তো সেরকমই একটা জুটি ছিল হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটি। এবং প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি যে ছবিতেই থাকতো সেই ছবি সার্টেন একটা কালেকশন কিন্তু করতো। এবার এই ছবিটা স্বামীর ঘর যে ছবিটা বলছি, সেই ছবিটা বক্স অফিসে খুব একটা ভালো কালেকশন করেছে কি সেটা আমার পক্ষে আমার পক্ষে সেই ডেটাটা নেই, তো আমি বলতে পারবো না ছবিটা বক্স অফিসে হিট হয়েছে কি ফ্লপ হয়েছে। বাট এটুকু বলতে পারি, ছবিটা কিন্তু যে ধরনের অডিয়েন্স সেই সময় যে ধরনের ছবি দেখতে পছন্দ করতো, এটা কিন্তু সেই ধরনের অডিয়েন্সকে ক্যাটার করার জন্যই কিন্তু ছবিটা বানানো হয়েছিল। এবং এই ছবিগুলোর গল্পগুলো দেখবেন আগে অঞ্জন দত্ত এই ধরনের প্যাটার্নের ছবি বানাতো, যেখানে একটা পারিবারিক ভিত্তি, সেখানে বউ, সেজ বউ, বড় বউ, মেজ বউ, ছোটো বউ, এই ধরনের ছবি বানানোর চেষ্টা করা হতো। তো এখানে স্বামীর ঘর বলতে সেরকম ধরনের একটা ছবি, যেখানে আমরা প্রসেনজিৎ এবং প্রসেনজিতের বউয়ের ক্যারেক্টার ঋতু ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখি এবং তাদের মধ্যে যে পারিবারিক যে সমস্যা না মেনে নেওয়া, তারপরে এই যে বিভিন্ন এই যে জিনিসগুলো কেন্দ্র করে কিন্তু ছবিটা তৈরি করা হয়েছিল। এবং পাশাপাশি সৌমিত্র চ্যাটার্জির যে ক্যারেক্টারটা সেটাও কিন্তু বেশ ভালো ছিল এবং প্রত্যেকের কাজ। এবার দেখুন ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি যেভাবে একজন বড় লোকের লাডলি মেয়ে হিসেবে ক্যারেক্টারগুলো প্লে করতেন, সেগুলো দেখে আমার অনেকটা আগে ছোটোবেলাতে ন্যাকামি লাগতো, বাট আমি যখন পরবর্তী সময় বড় সময় বুঝতে পারলাম, তাহলে না, ঋতুপর্ণার কাজ যথেষ্ট ভালো। তো সেই কারণে আমার এখন আর ঋতুপর্ণার কাজটাকে আমার ক্রিটিসাইজ করতে ইচ্ছা করে না। আমার ঋতুপর্ণা এবং প্রসেনজিতের জুটি বরাবরই কিন্তু দেখতে বেশ ইন্টারেস্টিং লাগে। এবং পাশাপাশি যারা রয়েছে সৌমিত্র চ্যাটার্জি বলি, কৌশিক ব্যানার্জি বলি বা ভাস্কর চ্যাটার্জি বলি, তো প্রত্যেকে নিজের নিজের জায়গায় কিন্তু বেশ কাজটাই খুব ভালো একটা কাজ করেছে। বেস্ট কাজ বলবো না, তো ভালো একটা কাজ করেছে। এবং ছবির গানগুলো ওভারঅল ঠিকঠাক একটা গান রয়েছে।
তো এক কথায় বলতে গেলে বাকি যদি ছবির ইমোশনাল কিছু পয়েন্ট রয়েছে, বেশ কিছু বেশ কিছু সম্পর্কের বিষয় এখানে ছবির মধ্যে উঠে আসে, তো সেগুলো কিন্তু সত্যি কথা বলতে ওভারঅল খুবই ভালো, ঠিকঠাক একটা ছবি। তো আমার কাছে স্বামীর ঘর এই ছবিটা একটা ঠিকঠাক ছবি লেগেছে, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি ছবি লাগেনি এবং খুব যে খারাপ ছবি লেগেছে সেটাও না। তোমাদের ছবিটা কেমন লেগেছে জানাতে ভুলো না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।